ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে নির্বাচন অফিসগুলোতে ভোটার তালিকা হালনাগাদের সম্পূরক তালিকা প্রকাশ করেছে ইসি। এতে কারো তথ্যে ভুল থাকলে সংশোধনের জন্য একুশ আগস্ট পর্যন্ত সুযোগ পাবেন। এবারের হালনাগাদে চুয়াল্লিশ লাখের মতো নতুন ভোটার যুক্ত হচ্ছেন। এদের তথ্যই মিলবে খসড়া সম্পূরক তালিকায়। স্থানীয় নির্বাচন কমিশন কার্যালয়ে এই তালিকা পাওয়া যাবে। সংশোধনের জন্য দাখিলকৃত আবেদন চব্বিশ আগস্টের মধ্যে নিষ্পত্তি করবে ইসি। এরপর অন্যান্য কাজ শেষে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে একত্রিশ আগস্ট। বর্তমানে দেশে ভোটার রয়েছে বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। এদিকে একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে তারাও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটার তালিকায় যুক্ত হচ্ছেন। ভোটার তালিকার খসড়া প্রকাশ নিয়ে আরও খবরাখবর জানতে চাই সহকর্মী লাভলি বিথির কাছ থেকে। বিথি, এই খসড়া প্রকাশের পরের প্রক্রিয়া কি এবং একত্রিশ অক্টোবর পর্যন্ত যে ভোটার অন্তর্ভুক্তির কথা বলা হয়েছে সে সিদ্ধান্তের কোনো পরিবর্তন হয়েছে কিনা একটু জানাবেন আমাদের বিস্তারিত।
ছোঁয়া, এবার যত সম্ভব তরুণদেরকে ভোটার করার পরিকল্পনা হাতে নিয়ে election commission কাজ শুরু করেছে। যদিও ভোটার তালিকা ভোটের আগে প্রকাশ করা একটি রুটিন কাজ, তবে এবার election commission তিনটি ভোটার তালিকা প্রকাশ করে, যার একটি মার্চে তো প্রকাশ করা হয়ে গেছে। এবার যেটি করা হয়েছে সেটি দ্বিতীয় ধাপের ভোটার তালিকা, এবং আজকের যে তালিকাটি প্রকাশ করা হয়েছে সেটি প্রতিটি উপজেলা এবং থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে ওই ওই এলাকার ভোটার তালিকা এলাকার ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। এতে করে একটি বিষয় হচ্ছে যে ওই এলাকার যারা যারা ভোটার হওয়ার, যারা মারা গেছেন অথবা ভোটার তালিকায় ভোটার হওয়ার যোগ্য না, কিন্তু তাদেরকেও ভোটার করা হয়েছে, তাদের নাম কর্তন, নতুন করে যারা ভোটার হয়েছে বা দুই হাজার সাতের পহেলা জানুয়ারির আগে যারা জন্ম হয়েছে কিন্তু ভোটার হয়নি তাদেরকে এই তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে, অর্থাৎ পুরো ভোটার তালিকার যে সংশোধন, তার জন্য একুশ আগস্ট পর্যন্ত কিন্তু আবেদন করার সময় দিয়েছে এবং চব্বিশ আগস্টের মধ্যে সেই দাবিগুলো, আপত্তিগুলো নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশন। আর সব প্রক্রিয়া শেষ হওয়ার পর একত্রিশ আগস্টের মধ্যে দ্বিতীয় ধাপে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। আর আরেকটি তৃতীয় ধাপের যে ভোটার তালিকার কথা বলা হয়েছে, election commission সেই সিদ্ধান্তে এখনো অটল আছে। একত্রিশ অক্টোবরের মধ্যে যাদের আঠারো বছর পূর্ণ হবে তারা হচ্ছেন তৃতীয় ধাপের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবে এবং একত্রিশ অক্টোবর পর্যন্ত যারা নিবন্ধন করবেন তাদের তালিকাটা একত্রিশ অক্টোবরের পরে হচ্ছে প্রকাশ করা হবে। অর্থাৎ ভোটার তালিকার ভোটার অন্তর্ভুক্তি করার যে বিষয়টি সেটি কিন্তু চলমান আছে এবং ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে সেই প্রক্রিয়া একত্রিশ অক্টোবর পর্যন্ত চলমান থাকবে। আরেকটি বিষয় হচ্ছে নির্বাচন কমিশন যেহেতু ইতিমধ্যে তফসিলের কথা বলে দিয়েছে ডিসেম্বর পর্যন্ত, নির্বাচন কমিশনের অন্যান্য যে সকল কর্মকাণ্ড আছে সব কর্মকাণ্ডই কিন্তু খুব দ্রুত এগিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন এবং তারই অংশ হিসেবে আজকে আগস্ট বারো দিন মাত্র সময় দিয়েছে ত্রুটি বিচ্যুতি সংশোধনের জন্য। ছোঁয়া।
জি বিথি, বেশ গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন, ধন্যবাদ আপনাকে।